প্রত্যেক দিনের খাবার খেয়ে খেয়ে যদি একঘেয়েমি লাগে আর মুখে যদি কোনো রুচি না থাকে, তাহলে এইভাবে একবার পুরভরা করলা ভাজা খেয়ে দেখতে পারেন। মুখে রুচিও ফিরে আসবে আর স্বাদটাও কিন্তু একদম নতুন ধরনের। নমস্কার, আমি সরস্বতী সিংহ, আটপৌরে জীবনে আপনাদের সকলকে স্বাগত। আজকের আমার রেসিপি পুরভরা করলা ভাজা। তাহলে চলুন এই পুরভরা করলা ভাজার ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তার জন্যে এখানে দেখুন আমি দুটো মাঝারি ধরনের করলা নিয়েছি আর এরপর একটা ছুরির সাহায্যে এইভাবে আমি মাঝ বরাবর কিন্তু করলাগুলোকে কেটে নিচ্ছি। এইভাবে কাটার পর কিন্তু বীজগুলোকে বের করে নিতে হবে, কিন্তু কাঁচা অবস্থায় বের করতে গেলে অনেকটাই অসুবিধা হয়, যার জন্য আমি করলাগুলোকে সেদ্ধ করার পরে বীজগুলো বের করে নেব। আমি আর একটা করলাকেও এইভাবে ছুরির সাহায্যে মাঝ বরাবর কেটে নিচ্ছি। এই দেখুন আমি দুটো করলাই এইভাবে ছুরির সাহায্যে মাঝ বরাবর কেটে নিলাম। এরপর আমি গ্যাসের উনানে কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে আর স্বাদ মতো নুন দিয়ে করলাগুলোকে আমি সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো। আমি জল দিয়ে দিয়েছি, স্বাদ মতো নুন দিয়েও দিয়েছি। এরপর আমি করলাগুলোকে সেদ্ধ হওয়ার জন্যে দিয়ে দিলাম। আর অন্যদিকে মশলার জন্য আমি এখানে সর্ষে, জিরে, কাঁচা পাকা লঙ্কা, রসুন আর পেঁয়াজ একসাথে বেটে নেব। অন্যদিকে আমার করলাগুলোও সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নিলাম ঠান্ডা হওয়ার জন্যে। আর ঠান্ডা হয়ে গেলে আমি একটা চামচের সাহায্যে ভেতর থেকে বীজগুলোকে বের করে নিচ্ছি। এই দেখুন কত সহজেই বীজগুলো বেরিয়ে যাচ্ছে, কিন্তু কাঁচা অবস্থায় এত সহজে কিন্তু বীজগুলো বেরোতো না, যার জন্য আমি সেদ্ধ করার পরেই করলা থেকে বীজগুলো বের করে নিলাম। এর এইভাবে আমি দুটো করলাই রেডি করে নিয়েছি। আর অন্যদিকে আমি কড়াই তেল গরম করে সামান্য জোয়ান দিয়ে দিয়েছি ফোড়ন হিসাবে। এরপর আমি যে মশলাটা বেটে রেখেছিলাম সেটাকে খুব ভালো করে আমি কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ চলে যায় আমি ততক্ষণই কষিয়ে নেব। এইভাবে কষাতে কষাতে দেখবেন মশলার গা থেকে জলটা অনেকটাই কমে গেছে। এরপর আমি স্বাদ মতো নুন এখানে দিয়ে দেব। আবার নুন দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। আর এই মশলাতে টক ভাব আনার জন্য আমি পাতিলেবুর রস ব্যবহার করছি। এই পাতিলেবুর রস আমি এই মশলার সঙ্গে দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব। যতটা আপনার টকের দরকার হয় ততটাই এখানে রস দিয়ে দেবেন। এখানে আপনারা কিন্তু তেঁতুলও ব্যবহার করতে পারেন। এই দেখুন আমার মশলাটা রেডি হয়ে গেছে। এরপর আমি একটা প্লেটে ঠান্ডা হতে রেখে দিয়েছি। এরপর মশলা ঠান্ডা হয়ে গেলে হাতে করে এইভাবে মশলা নিয়ে আমি করলার মধ্যে এইভাবে মাঝখানে ভালো করে সাজিয়ে দিচ্ছি।
এইভাবে মুড়ে দিয়ে আমি একটা সুতো দিয়ে বেঁধে দেবো, যাতে এই করলা ভাজার সময় মশলা যাতে না বেরিয়ে যায়। এইভাবে ভালো করে সুতো দিয়ে আমি চারিদিকটা ভালো করে বেঁধে দেবো। এইভাবে কিন্তু আমি দুটো করলাই রেডি করে নেব, মশলা ভরে সুতো দিয়ে বেঁধে নেব। আর অন্যদিকে আমি কড়াইয়ে তেল গরম হতে দিয়েছি। এরপর আমি করলাগুলোকে উল্টো পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব। যত সময় নিয়ে লাল লাল করে করলাগুলো ভাজবেন, স্বাদটা কিন্তু ততই বেড়ে যাবে। এইভাবে হাতে সময় নিয়ে একটু ভেজে নেবেন লাল লাল করে। এই দেখুন আমার রেডি হয়ে গেছে পুরভরা করলা ভাজা। আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু একদম অসাধারণ। ধন্যবাদ আপনাদেরকে আমার এই ভিডিও দেখার জন্য। আমার রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে অতি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন।